এটা কি স্যার বাবা মা বাবা মা ভাই বোনের ক্ষেত্রে কি অপরাধ বলে গণ্য হবে?
হ্যাঁ, তারপরে দেখবেন এটা এটা গেল আপনার একশো। এটা শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে, বাকিগুলোর ক্ষেত্রে অপরাধ হবে।
দেখেন তারপরে একশো ষোলো দুইশো ষোলো ধারার ক নম্বর, এখন দস্যু বা ডাকাতকে আশ্রয় দেওয়ার শাস্তি। দস্যু আছে না, যারা দস্যুতা করে, ডাকাত আছে, তাদেরকে আশ্রয় প্রদানের শাস্তি। এখন দেখেন আমরা যে বারো একশো দুইশো বারো ধারাতে পড়লাম অপরাধীকে আশ্রয় প্রদান করা, এক্ষেত্রে শাস্তির বিধান আছে। মৃত্যুদণ্ড এর ক্ষেত্রে পাঁচ বছর বা অর্থদণ্ড, আর অর্থদণ্ড যা যাবজ্জীবন বা দশ বছর, দশ বছর থেকে তিন বছর, দশ বছরের দশ বছর কারাদণ্ড এবং সর্বনিম্ন কতদিন? তিন বছর এবং অর্থদণ্ড। এখানে দেখেন আপনারা বেয়ার অ্যাক্ট আছে আপনাদের কাছে, দুইশো বারো ধারা বের করেন। এই ধারাগুলো থেকে আপনার খুব বেশি কিন্তু পড়া লাগবে না, খুব বেশি পড়া লাগবে না, শুধুমাত্র অপরাধ বা টাইটেলটা পড়বেন, ভিতরে একবার করে রিডিং পড়বেন, আর জিন্দেগিতেও না পড়লেও সমস্যা নাই, কিন্তু টাইটেল এবং শাস্তি এই দুইটা জিনিস মনে রাখবেন। দেখেন মৃত্যুদণ্ডের দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে যদি এরকম কোনো অপরাধীকে আশ্রয় প্রদান করে, যে ক্ষেত্রে যে অপরাধী সেই অপরাধী এরকমের কোনো অপরাধ করেছে যার শাস্তি মৃত্যুদণ্ড, সেই ক্ষেত্রে তার শাস্তি হবে পাঁচ বছর পর্যন্ত এবং অর্থদণ্ড।
এই সাবা।
এবং দেখেন যাবজ্জীবন কারাদণ্ডে বা কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে অপরাধটি যাবজ্জীবন কারাদণ্ডে বা কারাদণ্ডে দণ্ডনীয় যা দশ বছর পর্যন্ত হতে পারে এবং সর্বনিম্ন হবে কতদিন? দশ থেকে তিন বছর, দশ থেকে তিন বছর। এখন দেখেন যদি মৃত্যুদণ্ড দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে হয় তাহলে হবে পাঁচ বছর, আর যাবজ্জীবনে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে হবে কতদিন? দশ বছর, সর্বনিম্ন তিন বছর।
তিন বছর। আর দশ বছরের কম হলে এক চতুর্থাংশ।
এই এটা আপনার এখানে দেখেন। তারপরে দেখুন অপরাধটি কারাদণ্ডের মেয়াদ যদি এক বছর হতে দশ বছর পর্যন্ত হয় নহে, দণ্ডনীয় নহে।
আমার এখানে আছে আপনার আবার একটা আছে দশ বছরের কম কমের ক্ষেত্রে।
এক চতুর্থাংশ হবে, বুঝছেন? এই ক্ষেত্রে দশ বছর দশ বছরের কম যদি হয় তাহলে এক চতুর্থাংশ। আমরা এর আগে এই যে চুরি দিয়ে আমরা একটা উদাহরণ দিয়েছিলাম না, চুরি দিয়ে একটা উদাহরণ দিয়েছিলাম যে তিন বছর কারাদণ্ড হয়, এটা চার ভাগের এক ভাগ। এখানে আপনার দশ বছরের নিচে যদি হয় তাহলে হবে আপনার চার ভাগের এক ভাগ কারাদণ্ডে দণ্ডনীয় হবেন। এখন দেখেন এইখান থেকে আমরা
মানে কি আড়াই বছর?
হ্যাঁ দশ বছরের কম যদি হয়, এখন এরকমের কোনো অপরাধ করলো যে এটার শাস্তি আপনার দশ বছরের কম, এখন যদি সাত বছর হয়, সাত বছরকে আপনি চার ভাগ করবেন, চার ভাগ করে তাহলে তার কারাদণ্ড হবে চার ভাগের এক ভাগ। যদি পাঁচ বছর হয়, পাঁচ বছরকে আপনি চার ভাগ করবেন, চার ভাগ করার পরে চার ভাগের এক ভাগ হবে, কারাদণ্ড পাবে। দেখেন এটা এটা আপনার মানে গুরুত্বপূর্ণ না, অনেক বেশি গুরুত্বপূর্ণ না। সেক্ষেত্রে আপনি দুইশো ষোলো কতে আমরা চলে যাই। আমাদের মূল যে আলোচ্য আজকে ক্লাস সেটা কালপাবেল হোমোসাইড এবং মার্ডার, আমরা সেখানে মুভ করব। কারণ যেহেতু এটা ইম্পর্টেন্ট না, সেহেতু আমরা স্লাইড পরিমাণ আলোচনা করে আমরা সামনে মুভ করব। দেখেন দস্যুতা বা ডাকাতকে আশ্রয় প্রদানের শাস্তি, এক্ষেত্রে শাস্তি হবে সাত বছর বা অর্থদণ্ড। তারপর দেখেন একশো দুইশো সতেরো ধারা, কোনো ব্যক্তি শাস্তি হতে রক্ষার জন্য বা কোনো সম্পত্তির বাজেয়াপ্ত হওয়ার থেকে রক্ষার জন্য সরকারি কর্মচারী কর্তৃক আইনের নির্দেশ অমান্যকরণ, মানে সরকারি কর্মচারী কর্তৃক যদি কোনো ব্যক্তিকে সহায়তা প্রদান করে থাকে তাহলে সেটার শাস্তি হবে দুই বছর বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। এবার দুইশো উনিশ ধারাতে চলে যান। দুইশো উনিশ ধারাটা গুরুত্বপূর্ণ, এটা একটু দাগায় রাখবেন, এখান থেকে অনেক বেশি প্রয়োজন নাই, তবে মূল টাইটেলটা মনে রাখবেন এবং শাস্তিটা মনে রাখবেন। দেখেন সরকারি কর্মচারী কর্তৃক বিচার বিভাগীয় মামলায় দুর্নীতিমূলকভাবে আইনের বিরুদ্ধে প্রতিবেদন প্রভৃতি প্রস্তুতকরণ। অনেক সময় যে এফআইআর তো দায়ের করা হয়, এফআইআর দায়ের করার পরে বা সিআর মামলা দায়ের করার পরে পুলিশ তদন্ত করে, পুলিশ তদন্তের দায়িত্ব থাকে পুলিশের। সিআর মামলাতে আপনার যখন কোনো একটা সিআর মামলা দায়ের করে, তখন সিআর মামলা দায়ের করার পরে ম্যাজিস্ট্রেট কি করতে পারে? সমন দিতে পারে, ওয়ারেন্ট দিতে পারে, তদন্ত তদন্তের জন্য দিতে পারে, ঠিক আছে? সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি হবে, এই পুলিশ কর্মকর্তা যদি আপনার কোনো মিথ্যা, ভুল বা অন্য কোনো প্রতিবেদন দাখিল করে যেটা আপনার সে করেছে দুর্নীতিমূলকভাবে, দুর্নীতিমূলকভাবে যেমন ঘুষ খাইছে, টাকা নিছে বা ওর অন্যান্য কোনো বেআইনি পন্থায় প্রভাবিত হয়ে সেই পুলিশ অফিসার যদি আপনার ভুল আপনার কি করে চার্জশিট প্রদান করে থাকে, চার্জশিট সরি ফাইনাল রিপোর্ট যদি প্রদান করে থাকে, তাহলে সেক্ষেত্রে কি হইতে পারে, পুলিশের কি হবে, সে কারাদণ্ডে দণ্ডিত হবেন তিন বছর বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। যদি ভুল চার্জশিট দিয়ে থাকে বা ভুল আপনার ফাইনাল রিপোর্ট দিয়ে থাকে, তাহলে তার শাস্তি হবে সাত বছর বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। এখন দেখেন সাত বছর কারাদণ্ড হবে, সাত বছর বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। এখন দেখেন এই যে পুলিশ যদি ফাইনাল রিপোর্ট দেয় আর পুলিশ যদি চার্জশিট দেয়, ফাইনাল রিপোর্ট যদি পুলিশ দেয় তাহলে আসামি পায় আপনার অব্যাহতি, আর যদি চার্জশিট দিয়ে থাকে তাহলে কি হয়, মামলা আমলে গ্রহণ তো আগেই করে থাকে, পরবর্তীতে মামলার চার্জ গঠন করে। ঠিক আছে, তাহলে চার্জশিট দিলে চার্জ গঠন করবে, আর যদি ফাইনাল রিপোর্ট দেয় তাহলে আসামি কীভাবে অব্যাহতি পাবে। এটা জাস্ট বেসিক, আমরা সিআরপিসি যখন পড়ব তখন আমরা বিস্তারিত এ বিষয়ে আলোচনা করব। আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন যে দেখেন এই যে দণ্ডবিধি কোন ধরনের আইন, দণ্ডবিধি কোন ধরনের আইন বলেন তো কেউ? জি আমি শুনতে পাইনি সুমন।
ভাই এটা পদ্ধতিগত আইন ভাই।
দণ্ডবিধি পদ্ধতিগত আইন। আর কেউ? আর কেউ?
তত্ত্বগত আইন Sir, মূল আইন,
Substantive law.
নওরিন আপু বলছিলেন, লকমান ভাই বলছিলেন, যে কোনো একজন বলেন।
তত্ত্বগত আইন,
লকমান ভাই বলেন।
সাবস্ট্যান্টিভ ল অর্থাৎ আহ, মূল আইন বা তত্ত্বগত আইন।
হ্যাঁ, দণ্ডবিধি পদ্ধতিগত আইন না, দণ্ডবিধি মূল আইন। ঠিক আছে, মূল আইন। তো এই ক্ষেত্রে এই দণ্ডবিধির যে প্রয়োগ হবে, এই প্রয়োগ হবে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী। এই দণ্ডবিধির অধীন যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি, তাহলে তার বিচার পদ্ধতি, তাহলে তার তদন্ত পদ্ধতি, কতদিনের মধ্যে বিচার করবে, কে বিচার করবে, এই সকল বিষয় আলোচনা করা আছে ফৌজদারি কার্যবিধিতে। ঠিক আছে,
আচ্ছা, দেওয়ানিতে নাই তাই তো?
দণ্ডবিধিটা ক্রিমিনাল ল, ঠিক আছে, দণ্ড সম্পর্কিত আইন, আর দেওয়ানি সেটা সিভিল ম্যাটার।
আচ্ছা,
আমরা যখন দেওয়ানি পড়ব তখন আমরা এ বিষয়ে আরেকটু আলোচনা করব।
ওকে।
এখন দণ্ডবিধি যেহেতু ক্রিমিনাল ল এর অন্তর্গত, সেহেতু এটার বিচার করবে কে? বিচার করার পদ্ধতি আলোচনা করা হবে কোনটা অনুযায়ী? ফৌজদারি কার্যবিধি অনুযায়ী। আর যে বিষয়গুলো সিভিল ম্যাটারের অন্তর্গত সেইগুলোর বিচার করবে কোন আইন অনুযায়ী? সিপিসি অনুযায়ী, সিপিসি অনুযায়ী। এখন তাহলে দেখেন দেওয়ানি সম্পর্কিত মামলা কোনগুলা? কোনো পদ বা কোনো সম্পত্তি, কোনো পদ রিলেটেড বা কোনো সম্পত্তি রিলেটেড যে ধরনের সমস্যা ক্রিয়েট হয় বা মামলা হয় সেগুলোকে বলা হচ্ছে আপনার দেওয়ানি সংক্রান্ত বিষয়। আর ওইটার বিচার করবে, বিচার পদ্ধতি আপনার সিপিসিতে বলা আছে। আমরা যখন সিপিসি শুরু করব তখন আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আমাদের আলোচ্য বিষয় দণ্ডবিধি। দণ্ডবিধির বিচার পদ্ধতি বলা আছে ফৌজদারি কার্যবিধিতে। হ্যাঁ, আমরা দেখেন দুইশো তেইশ ধারা, সরকারি কর্মচারী অবহেলাজনিত কারণে আটক বা হেফাজত হতে পলায়ন, এটা গুরুত্বপূর্ণ না, তারপর আপনারা টাইটেলটা মনে রাখবেন, শুধু শাস্তিটা মনে রাখবেন। সরকারি কর্মচারীর হেফাজত হতে যদি আপনার অবহেলাজনিত কারণে কোনো ব্যক্তি কি করে পলায়ন করে, তাহলে তার শাস্তি হবে দুই বছর। এখানে শাস্তি হবে কার? সরকারি কর্মচারীর। হ্যাঁ, তারপর দেখেন।